আজকের ভিডিওটা হচ্ছে সতর্কতা নিয়ে কাজ করা, ঠিক আছে? আমাকে কেন কারেন্ট ধরবে না জানেন? এই যে একটা সেফটি দেখতেছেন, এই সেফটি নিয়ে কাজ নিলে আপনার কোনো সময় কারেন্ট ধরবে না। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু থ্রি ফেজ লাইন, ঠিক আছে? এখানে থ্রি ফেজ লাইন দেখতে পাচ্ছেন। একটু দূরে যাও, আমি দেখাই। এই যে দেখেন, আমি কিন্তু ধরছি, কিচ্ছু হচ্ছে না, ঠিক আছে? এটা থ্রি ফেজ লাইন কেন ধরতেছে না? এই যে দেখেন, এটার জন্য আমার ধরতেছে না।
কাছে তোমাদের।
সবসময় এই কার্পেটটা দিয়ে কাজ করবেন, তাহলে আপনাদেরকে শর্ট করবে না। দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, আমার কিন্তু শর্ট করতেছে না। এটা কিন্তু থ্রি ফেজ লাইন আছে, থ্রি ফেজ 440 লাইন, ঠিক আছে?
ফেস তিনটা দেখান।
এই যে দেখেন, শর্ট করতেছে না। এই যে দেখেন, এটা চলতেছে, দেখেন, তারপরে কিন্তু শর্ট করে না, ঠিক আছে? জাস্ট এই সেফটিটা নিয়ে কাজ করলে কারো এরকম শর্ট করবে না, ঠিক আছে? সবসময় সেফটি নিয়ে কাজ করবেন, তাহলে কিচ্ছু হবে না। ভিডিওটা আজকে এই জন্যই করা, ঠিক আছে? সবাই ভালো থাকবেন।